নামাজ নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ আমল,
নামাজ নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ আমল,
ইমানের পর
ইমানের পর
ইমানের পরে সব থেকে গুরুত্বপূর্ণ যে আমলটা হচ্ছে, কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে, সেটা হচ্ছে নামাজ।
ইমানের পরে সব থেকে গুরুত্বপূর্ণ যে আমলটা হচ্ছে, কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে, সেটা হচ্ছে নামাজ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে
আল্লাহ পাক রব্বুল আলামিনকে
যিনি সত্যিকার অর্থে বিশ্বাস করেন, মানেন আল্লাহ একজন রয়েছেন,
যিনি সত্যিকার অর্থে বিশ্বাস করেন, মানেন আল্লাহ একজন রয়েছেন,
আমাদের মায়ার নবীজি, দু জাহানের বাদশা নবীজি, উনি আমাদের নবী।
আমাদের মায়ার নবীজি, দু জাহানের বাদশা নবীজি, উনি আমাদের নবী।
এই বিষয়টা যিনি স্বীকার করেন, মানেন, সম্মানিত হাজিরিন, এটা মানার পর যে কাজটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়,
এই বিষয়টা যিনি স্বীকার করেন, মানেন, সম্মানিত হাজিরিন, এটা মানার পর যে কাজটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়,
প্রত্যেকের জন্য বাধ্যতামূলক হয়ে যায়, সেই কাজটা হচ্ছে নামাজ।
প্রত্যেকের জন্য বাধ্যতামূলক হয়ে যায়, সেই কাজটা হচ্ছে নামাজ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকে বর্তমান অবস্থায় দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে অশান্তি, প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে অশান্তি, শান্তি নাই, শান্তি নাই, অভাব দূর হয় না, অভাব শেষ হয় না।
আজকে বর্তমান অবস্থায় দেখা যায় প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে অশান্তি, প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে অশান্তি, শান্তি নাই, শান্তি নাই, অভাব দূর হয় না, অভাব শেষ হয় না।
প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে বিভিন্ন সমস্যা আছে কিনা নাই?
প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে বিভিন্ন সমস্যা আছে কিনা নাই?
অসুস্থতা সারে না।
অসুস্থতা সারে না।
বাবা যদি অসুস্থ হয়, সুস্থ হওয়ার পরে মা আবার অসুস্থ হয়, মা অসুস্থ হইলে মা সুস্থ হওয়ার পরে আবার ছেলে অসুস্থ হয়, ছেলে অসুস্থ হওয়ার পর থেকে সুস্থ হওয়ার পরে আবার মেয়ে অসুস্থ হয়ে যায়, নাতি নাতনিরা অসুস্থ হয়ে যায়।
বাবা যদি অসুস্থ হয়, সুস্থ হওয়ার পরে মা আবার অসুস্থ হয়, মা অসুস্থ হইলে মা সুস্থ হওয়ার পরে আবার ছেলে অসুস্থ হয়, ছেলে অসুস্থ হওয়ার পর থেকে সুস্থ হওয়ার পরে আবার মেয়ে অসুস্থ হয়ে যায়, নাতি নাতনিরা অসুস্থ হয়ে যায়।
একটার পর একটা অসুবিধা ঝামেলা আছে কিনা বলেন?
একটার পর একটা অসুবিধা ঝামেলা আছে কিনা বলেন?
আছে না? আছে।
আছে না? আছে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নামাজ যারা সঠিকভাবে আদায় করে, আল্লাহর প্রতি তাকওয়া ভয় যাদের অন্তরে রয়েছে, যারা নামাজকে হেফাজত করে, আমার আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সর্বদা রহমত অবতারিত হয়ে থাকে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নামাজ যারা সঠিকভাবে আদায় করে, আল্লাহর প্রতি তাকওয়া ভয় যাদের অন্তরে রয়েছে, যারা নামাজকে হেফাজত করে, আমার আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সর্বদা রহমত অবতারিত হয়ে থাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রহমত যার মধ্যে রয়েছে, আল্লাহ কি তাকে বড় ধরনের কোনো শাস্তি দিবে?
আল্লাহর রহমত যার মধ্যে রয়েছে, আল্লাহ কি তাকে বড় ধরনের কোনো শাস্তি দিবে?
কখনো দিবে না।
কখনো দিবে না।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত যে বান্দা অথবা বান্দির উপর থাকবে, সে কখনো কোনো বড় ধরনের বিপদের মধ্যে আমার আল্লাহ তাকে ফালাইবেন না।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত যে বান্দা অথবা বান্দির উপর থাকবে, সে কখনো কোনো বড় ধরনের বিপদের মধ্যে আমার আল্লাহ তাকে ফালাইবেন না।
ছোটখাটো বিপদ দিয়ে আল্লাহ হয়তো পরীক্ষা করতে পারেন।
ছোটখাটো বিপদ দিয়ে আল্লাহ হয়তো পরীক্ষা করতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং বান্দিদেরকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং
কিন্তু যারা আল্লাহর হুকুম মানে, যারা ইমানদার, সত্যিকার অর্থে ইমানদার, যারা নামাজি আল্লাহর বান্দা বান্দি রয়েছে, তাদেরকেও আল্লাহ পরীক্ষা করেন।
পরীক্ষা করেন। কিন্তু যারা আল্লাহর হুকুম মানে, যারা ইমানদার, সত্যিকার অর্থে ইমানদার, যারা নামাজি আল্লাহর বান্দা বান্দি রয়েছে, তাদেরকেও আল্লাহ পরীক্ষা করেন।
কিন্তু এই পরীক্ষা হচ্ছে আমার আল্লাহর আরো কাছে নেওয়ার জন্য।
কিন্তু এই পরীক্ষা হচ্ছে আমার আল্লাহর আরো কাছে নেওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই পরীক্ষা হচ্ছে আল্লাহর কাছে নেওয়ার জন্য, আল্লাহর আরো প্রিয় হওয়ার জন্য, যাতে করে মৃত্যুর পর যেন তার আর কোনো আযাব কষ্ট না হয়, মৃত্যুর পরে সরাসরি তার ঠিকানা যেন জান্নাত হয়ে যায়।
এই পরীক্ষা হচ্ছে আল্লাহর কাছে নেওয়ার জন্য, আল্লাহ আরো প্রিয় হওয়ার জন্য, যাতে করে মৃত্যুর পর যেন তার আর কোনো আযাব কষ্ট না হয়, মৃত্যুর পরে সরাসরি তার ঠিকানা যেন জান্নাত হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর সুন্দর জীবন দান করেছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর সুন্দর জীবন দান করেছেন।
এত সুন্দর একটা জীবন আমাদেরকে উপহার দিয়েছেন, যে জীবনটার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন।
এত সুন্দর একটা জীবন আমাদেরকে উপহার দিয়েছেন, যে জীবনটার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন।
আমরা যা কিছু ইচ্ছা করি না কেন তা চাইলেই করতে পারি, আমার আল্লাহ তাতে বাধা দেন না।
আমরা যা কিছু ইচ্ছা করি না কেন তা চাইলেই করতে পারি, আমার আল্লাহ তাকে বাধা দেন না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা চাইলেই একটা কিছু করতে পারি, আমার আল্লাহ চাইলে বাধা দিতে পারেন কিনা বলেন?
আমরা চাইলেই একটা কিছু করতে পারি, আমার আল্লাহ চাইলে বাধা দিতে পারেন কিনা বলেন?
পারেন, কিন্তু দেন না।
পারেন, কিন্তু দেন না।
আমাদের ইচ্ছা শক্তির উপরে, আমাদের বিবেকের উপরে, আমাদের জ্ঞানের উপরে, আমাদের আকলের উপরে আমার আল্লাহ একটু ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন।
আমাদের ইচ্ছা শক্তির উপরে, আমাদের বিবেকের উপরে, আমাদের জ্ঞানের উপরে, আমাদের আকলের উপরে আমার আল্লাহ একটু ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন।
তাকে তাকে ছেড়ে দিলাম, দেখি সে তার চিন্তা, বুদ্ধি, বিবেক, জ্ঞান দিয়ে সে ভালোটা বুঝে কিনা, মন্দটাকে পরিহার করে কিনা, সত্যের পথে আসে কিনা, অসত্যের পথ সে ত্যাগ করে কিনা, এই বিষয়গুলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দীদেরকে দিয়ে রাখেন।
তাকে তাকে ছেড়ে দিলাম, দেখি সে তার চিন্তা, বুদ্ধি, বিবেক, জ্ঞান দিয়ে সে ভালোটা বুঝে কিনা, মন্দটাকে পরিহার করে কিনা, সত্যের পথে আসে কিনা, অসত্যের পথ সে ত্যাগ করে কিনা, এই বিষয়গুলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দীদেরকে দিয়ে রাখেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে।
আমরা তো আল্লাহকে দেখি নাই, দেখছি আল্লাহকে আমরা দেখি নাই, এই দুনিয়াতেও দেখা কোনো সুযোগ নাই, দেখার কোনো সুযোগ নাই, দেখা সম্ভব না।
আমরা তো আল্লাহকে দেখি নাই, দেখছি আল্লাহকে আমরা দেখি নাই, এই দুনিয়াতেও দেখা কোনো সুযোগ নাই, দেখার কোনো সুযোগ নাই, দেখা সম্ভব না।
এজন্য আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করে, যারা অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান যারা আনে।
এজন্য আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করে, যারা অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান যারা আনে।
তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়া ওয়ায়ুকিমুস সালাহ, এবং যারা সালাত কায়েম করে, অর্থাৎ নামাজ নামাজ কায়েম করে।
তারপরে আমার আল্লাহ বলছেন, এবং যারা সালাত কায়েম করে, অর্থাৎ নামাজ নামাজ কায়েম করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখানে আল্লাহ নামাজ পড়ার কথা কিন্তু স্পষ্টভাবে বলেন নাই, আমার আল্লাহ বুঝিয়েছেন সালাত যারা কায়েম করে।
এখানে আল্লাহ নামাজ পড়ার কথা কিন্তু স্পষ্টভাবে বলেন নাই। আমার আল্লাহ বুঝিয়েছেন সালাত যারা কায়েম করে।
পবিত্র কুরআন মাজিদে বিরাশি বার সালাত শব্দ নামাজের গুরুত্ব সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন।
পবিত্র কুরআন মাজিদে বিরাশি বার সালাত শব্দ নামাজের গুরুত্ব সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন।
প্রায় পঞ্চাশটি আয়াতের মধ্যে নামাজ সম্পর্কিত বিষয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন, তাগিদ দিয়েছেন।
প্রায় পঞ্চাশটি আয়াতের মধ্যে নামাজ সম্পর্কিত বিষয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন, তাগিদ দিয়েছেন।
তাহলে বোঝা গেল নামাজ কতটুকু গুরুত্বপূর্ণ।
তাহলে বোঝা গেল নামাজ কতটুকু গুরুত্বপূর্ণ।
বিরাশি বার যেহেতু এই সালাত নামাজের কথা আমার আল্লাহ কুরআন মাজিদে বলেছেন, তাহলে আমরা বুঝে নিতে পারি এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিরাশি বার যেহেতু এই সালাত নামাজের কথা আমার আল্লাহ কুরআন মাজিদে বলেছেন, তাহলে আমরা বুঝে নিতে পারি এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বিরাশি বার নামাজের কথা বলছে, এমনি এমনি বলে নাই।
বিরাশি বার নামাজের কথা বলছে, এমনি এমনি বলে নাই।
সম্মানিত হাজিরিন, বিরাশি বার।
সম্মানিত হাজিরিন, বিরাশি বার।
আরো তো ইসলাম অনেক বিষয় আছে, কিন্তু এতবার এত বেশি বার গুরুত্ব দেওয়া হয় নাই।
আরো তো ইসলাম অনেক বিষয় আছে, কিন্তু এতবার এত বেশি বার গুরুত্ব দেওয়া হয় নাই।
নামাজের বিষয়ে আল্লাহ বিরাশি বার গুরুত্ব দিয়েছেন।
নামাজের বিষয়ে আল্লাহ বিরাশি বার গুরুত্ব দিয়েছেন।
এই বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ আমরা কখনো কি ভেবেছি?
এই বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ আমরা কখনো কি ভেবেছি?
আজকে আমার যে ভাইরা নামাজ সঠিকভাবে আদায় করেন না, যে মা বোনেরা নামাজ পড়েন না, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করতেছেন, সুবিধাবাদী নামাজি যারা আছেন এমন, রমজান আইলে একটু নামাজ টামাজ পড়ে, বা ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনে শবে কদর বা শবে বরাত, এই দিনে নামাজ দেখবেন যে সারা রাত নামাজি,
আজকে আমার যে ভাইরা নামাজ সঠিকভাবে আদায় করেন না, যে মা বোনেরা নামাজ পড়েন না, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করতেছেন, সুবিধাবাদী নামাজি যারা আছেন এমন, রমজান আইলে একটু নামাজ টামাজ পড়ে, বা ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনে শবে কদর বা শবে বরাত, এই দিনে নামাজ দেখবেন যে সারা রাত নামাজি,
সারা রাত নামাজ পড়তে পড়তে শেষ, ঘুমাইতো না দিন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই।
সারা রাত নামাজ পড়তে পড়তে শেষ, ঘুমাইতো না দিন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই।
আছে কিনা এমন?
আছে কিনা এমন?
অনেক মুসল্লি আছে দেখবেন বছরে দুইবার সে দেখা করে আল্লাহর লগে, আছেন এরকম?
অনেক মুসল্লি আছে দেখবেন বছরে দুইবার সে দেখা করে আল্লাহর লগে, আছেন এরকম?
দুই ঈদের সময় তাকে
দুই ঈদের সময় তাকে
নামাজ যাইতে দেখা যায়, তাও কি আবার সবার আগে সে বসার চেষ্টা করে?
নামাজ যাইতে দেখা যায়, তাও কি আবার সবার আগে সে বসার চেষ্টা করে?
এমন মানুষ আছে না?
এমন মানুষ আছে না?
বছরে একবার বা দুইবার সে ঈদের নামাজও যাবে, যায় তো একটু পরে, দেখা গেছে মানুষ সব হয়ে গেছে, তারপর আমি যদি পিছনে থাকি এটা কি হয় নাকি?
বছরে একবার বা দুইবার সে ঈদের নামাজও যাবে, যায় তো একটু পরে, দেখা গেছে মানুষ সব হয়ে গেছে, তারপর আমি যদি পিছনে থাকি এটা কি হয় নাকি, আমি এত গণ্যমান্য ব্যক্তি, এত পয়সাওয়ালা ব্যক্তি, আমি সমাজের নেতা, এই নেতা হেই নেতা, সামনে ঠেলা ঠেলা, যারা রেগুলার নামাজ পড়ছে, সারা বছর নামাজ পড়ছে মসজিদ পাঁচ ওয়াক্ত, এক গরিব মানুষ, এরা পিছনে বইছে, তাদেরকে ঠেলা ঠেলা সামনে গিয়া কি একটা বাপ লয়ে গিয়া বয়।
আমি এত গণ্যমান্য ব্যক্তি, এত পয়সাওয়ালা ব্যক্তি, আমি সমাজের নেতা, এই নেতা হেই নেতা, সামনে ঠেলা ঠেলা, যারা রেগুলার নামাজ পড়ছে, সারা বছর নামাজ পড়ছে মসজিদে পাঁচ ওয়াক্ত, এক গরিব মানুষ, এরা পিছনে বইছে, তাদেরকে ঠেলা ঠেলা সামনে গিয়া কি একটা বাপ লয়ে গিয়া বয়। আসান এরকম?
আসান এরকম?
এমন যদি কেউ করে, আচ্ছা কম তো দুনিয়ার কোনো মানুষ কেউ কিছু বলে না, হয়তো অনেকে বলার বলতে চাইলেও বলতে পারে না, সেই সুযোগ থাকে না।
এমন যদি কেউ করে, আচ্ছা কম তো দুনিয়ার কোনো মানুষ কেউ কিছু বলে না, হয়তো অনেকে বলার বলতে চাইলেও বলতে পারে না, সেই সুযোগ থাকে না।
আমার আল্লাহর কাছে কোনো দাম আছে?
আমার আল্লাহর কাছে কোনো দাম আছে?
এমন নামাজে কোনো বেল আছে?
এমন নামাজে কোনো বেল আছে?
কোনো বেল নাই, কোনো দাম নাই।
কোনো বেল, কোনো দাম নাই।
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকিমুস
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
এবং যারা সালাত কায়েম করে, হুজুর প্রশ্ন রাখতে চাই, কায়েম করে, কায়েম মানে কি?
এবং যারা সালাত কায়েম করে, হুজুর প্রশ্ন রাখতে চাই, কায়েম করে, কায়েম মানে কি?
আপনি তো বললেন যে নামাজ পড়ার কথা আল্লাহ বলে নাই, নামাজ কায়েম করার কথা বলছে, তাহলে কায়েম মানে কি একটু বুঝাইয়া দেন।
আপনি তো বললেন নামাজ পড়ার কথা আল্লাহ বলে নাই, নামাজ কায়েম করার কথা বলছে, তাহলে কায়েম মানে কি বুঝাইয়া দেন।
সম্মানিত হাজিরিন, কায়েম করা হচ্ছে নামাজকে প্রতিষ্ঠা করা।
সম্মানিত হাজিরিন, কায়েম করা হচ্ছে নামাজকে প্রতিষ্ঠা করা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রতিষ্ঠা, হুজুর প্রতিষ্ঠা মানে বুঝলাম না, প্রতিষ্ঠা কিভাবে করব?
প্রতিষ্ঠা, হুজুর প্রতিষ্ঠা মানে বুঝলাম না, প্রতিষ্ঠা কিভাবে করব?
কিভাবে নামাজকে মূল্যায়ন করলে, নামাজকে মূল্যায়ন করলে, নামাজকে দাম দিলে, নামাজের হেফাজত করলে সঠিকভাবে নামাজ কায়েম হবে, সঠিকভাবে নামাজ প্রতিষ্ঠা করা হবে।
কিভাবে নামাজকে মূল্যায়ন করলে, নামাজকে মূল্যায়ন করলে, নামাজকে দাম দিলে, নামাজের হেফাজত করলে সঠিকভাবে নামাজ কায়েম হবে, সঠিকভাবে নামাজ প্রতিষ্ঠা করা হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বোঝা দরকার আছে না?
বোঝা দরকার আছে না?
দরকার আছে।
দরকার আছে।
আপনি আমি নামাজ পড়লাম, মসজিদে আইলাম গেলাম, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে, এরকম এমন মানুষ আছে না নাই?
আপনি আমি নামাজ পড়লাম, মসজিদে আইলাম গেলাম, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে, এরকম এমন মানুষ আছে না নাই?
অনেক নামাজি মানুষ আছে, দেখবেন কপালের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আছে কিনা?
অনেক নামাজি মানুষ আছে, দেখবেন কপালের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আছে কিনা?
আবার অনেক নামাজি আছে সারা জীবন নামাজ পড়ছে, পড়তেছে, কিন্তু কপালের মধ্যে কালো দাগ নাই।
আবার অনেক নামাজি আছে সারা জীবন নামাজ পড়ছে পড়তেছে, কিন্তু কপালের মধ্যে কালো দাগ নাই।
হুজুরের ব্যাখ্যা কি?
হুজুরের ব্যাখ্যা কি?
এটারও ব্যাখ্যা আছে না নাই?
এটারও ব্যাখ্যা আছে না নাই?
আছে না? আছে।
আছে না? আছে।
সামনে মনে করে দিয়েন, বলুন।
সামনে মনে করে দিয়েন, বলুন।
সম্মানিত হাজিরিন, নামাজ সে পড়ে ঠিক,
সম্মানিত হাজিরিন, নামাজ সে পড়ে ঠিক,
কিন্তু তার পরিবারের মধ্যে
কিন্তু তার পরিবারের মধ্যে
পরিবারের মধ্যে অনেকে আছে নামাজ পড়ে না, সেও খবরও লয় না, জিজ্ঞাসাও করে না, কোনো ভূমিকাও সে পালন করে না।
পরিবারের মধ্যে অনেকে আছে নামাজ পড়ে না, সে খবর লয় না, জিজ্ঞাসাও করে না, কোনো ভূমিকাও সে পালন করে না।
মনে মনে সে চিন্তা করে, যার যার হিসাব তো যার জি দিব, আমি নামাজ পড়া আমি বাইসা লই, তারার হিসাব তারা দিব, অসুবিধা কি?
মনে মনে সে চিন্তা করে, যার যার হিসাব তো যার জি দিব, আমি নামাজ পড়া আমি বাইসা লই, তারার হিসাব তারা দিব, অসুবিধা কি?
আমি আমার নিজের জানাকে বাঁচাই।
আমি আমার নিজের জানাকে বাঁচাই।
আছেন এরকম?
আছেন এরকম?
যার যার হিসাব তো যার জি দিব।
যার যার হিসাব তো যার জি দিব।
কথা সত্য, প্রত্যেক জনের হিসাব প্রত্যেকেই দিবে, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে,
কথা সত্য, প্রত্যেকজনের হিসাব প্রত্যেকেই দিবে, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি একা একা নামাজ পড়ো এটা বলে নাই, ঠিক কিনা বলেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি একা একা নামাজ পড়ো এটা বলে নাই, ঠিক কিনা বলেন?
তুমি শুধু একলা নামাজি হইবা সেটা বলে নাই।
তুমি শুধু একলা সেটা বলে নাই।
আমার আল্লাহ বলছেন ওয়ায়ুকিমুস সালাহ, এবং যারা সালাত কায়েম করে কায়েম করে অর্থাৎ যারা নামাজকে প্রতিষ্ঠা করে, এই প্রতিষ্ঠার মানে হচ্ছে আপনি নিজে নামাজি হতে হবে।
আমার আল্লাহ বলছেন এবং যারা সালাত কায়েম করে কায়েম করে, অর্থাৎ যারা নামাজকে প্রতিষ্ঠা করে, এই প্রতিষ্ঠার মানে হচ্ছে আপনি নিজে নামাজি হতে হবে।
আপনার পরিবারের মধ্যে এমন কেউ বাদ রাখা যাবে না যার নামাজের উপযুক্ত বয়স হইছে কিন্তু সে নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন?
আপনার পরিবারের মধ্যে এমন কেউ বাদ রাখা যাবে না যার নামাজের উপযুক্ত বয়স হইছে কিন্তু সে নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন?
এমন কাউকেও বাদ দেওয়া যাবে না।
এমন কাউকেও বাদ দেওয়া যাবে না।
প্রত্যেককে নামাজ পড়ার জন্য বুঝাইতে হবে, অনুরোধ করতে হবে, শাসন করতে হবে, প্রয়োজনে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে।
প্রত্যেককে নামাজ পড়ার জন্য বুঝাইতে হবে, অনুরোধ করতে হবে, শাসন করতে হবে, প্রয়োজনে তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে।
এটাই আমার আল্লাহর ঘোষণা, ঠিক কিনা বলেন?
এটাই আমার আল্লাহর ঘোষণা, ঠিক কিনা বলেন?
প্রয়োজনে তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে হবে আল্লাহর খুশির জন্য।
প্রয়োজনে তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে হবে আল্লাহর খুশির জন্য।
কারোর সাথে যদি সম্পর্ক বিচ্ছিন্ন করতে হয়, সেটা একমাত্র করতে পারে যারা সত্যিকার অর্থে ইমানদার, ঠিক কিনা বলেন?
কারোর সাথে যদি সম্পর্ক বিচ্ছিন্ন করতে হয়, সেটা একমাত্র করতে পারে যারা সত্যিকার অর্থে ইমানদার, ঠিক কিনা বলেন?
সারা সত্যিকার অর্থে নিজেকে ইমানদার দাবি করে, রব্বে কারীম আল্লাহ এবং আল্লাহ রাসূলের খুশির জন্য তারা কারোর সাথে সম্পর্ক যদি বিচ্ছিন্ন করতে হয়, সে করতে দ্বিধাবোধ করবে না।
তারা সত্যিকার অর্থে নিজেকে ইমানদার দাবি করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের খুশির জন্য তারা কারোর সাথে সম্পর্ক যদি বিচ্ছিন্ন করতে হয়, সে করতে দ্বিধাবোধ করবে না।
যদি এমনটা সে করতে পারে, আমার আল্লাহ তাকে আমার আল্লাহ তাকে এত পছন্দ করবেন, এত ভালোবাসবেন, মৃত্যু হতে দেরি তার জান্নাত পাইতে দেরি না, ঠিক কিনা বলেন?
যদি এমনটা সে করতে পারে, আমার আল্লাহ তাকে আমার আল্লাহ তাকে এত পছন্দ করবেন, এত ভালোবাসবেন, মৃত্যু হতে দেরি তার জান্নাত পাইতে দেরি না, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, ইসলাম খুব সহজ, আর না বুঝলে ইসলাম অনেকের কাছে অনেক কঠিন, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, ইসলাম খুব সহজ, আর না বুঝলে ইসলাম অনেকের কাছে অনেক কঠিন, ঠিক কিনা বলেন?
যারা রেগুলার নামাজি, নামাজ পড়ে, তাদের জন্য নামাজটা কোনো কষ্টদায়ক বিষয় না।
যারা রেগুলার নামাজি, নামাজ পড়ে, তাদের জন্য নামাজটা কোনো কষ্টদায়ক বিষয় না।
তাদের কাছে নামাজটা একটা এমন একটা শান্তির বিষয়, প্রশান্তির বিষয়।
তাদের কাছে নামাজটা একটা এমন একটা শান্তির বিষয়, প্রশান্তির বিষয়।
বরঞ্চ নামাজ না পড়তে বলে তার মনে অশান্তি হয়, ঠিক কিনা বলেন?
বরঞ্চ নামাজ না পড়তে পারলে তার মনে অশান্তি হয়, ঠিক কিনা বলেন?
আজ যারা হঠাৎ নামাজি, তারা নামাজের মূল্য বুঝবে না, নামাজের যে শান, নামাজের যে মর্যাদা, নামাজের যে শান্তি, নামাজের যে প্রশান্তি, এই জিনিসগুলা হঠাৎ করে আপনি যদি নামাজ পড়েন, আপনি কখনো সেটা ফিল করতে পারবেন না, অনুভব করতে পারবেন না, ঠিক কিনা বলেন?
আর যারা হঠাৎ নামাজি, তারা নামাজের মূল্য বুঝবে না, নামাজের যে শান, নামাজের যে মর্যাদা, নামাজের যে শান্তি, নামাজের যে প্রশান্তি, এই জিনিসগুলো হঠাৎ করে আপনি যদি নামাজ পড়েন, আপনি কখনো সেটা ফিল করতে পারবেন না, অনুভব করতে পারবেন না, ঠিক কিনা বলেন?
এই জমিনটা কার?
এই জমিনটা কার?
আল্লাহর জমিনে আমরা বাস করতেছি।
আল্লাহর জমিনে আমরা বাস করতেছি।
এমন কিছু আছে বলতে পারবেন যে এটা আমার?
এমন কিছু আছে বলতে পারবেন যেটা আমার?
আমার?
আমার আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন জিনিসটা আমার?
আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন জিনিসটা আমার? আসলে কিন্তু আমরা যে আমার আমার করি, আমার বলতে কিছুই নাই, ঠিক কিনা বলেন?
আসলে কিন্তু আমরা যে আমার আমার করি, আমার বলতে কিছু নাই, ঠিক কিনা বলেন?
আপনি বলেন তো, আপনি কোন জিনিসটা আপনার বলবেন?
আপনি বলেন তো, আপনি কোন জিনিসটা আপনার বলতে পারবেন?
বলতে পারবেন? কেউ বলতে পারবে?
কেউ বলতে পারবে?
আপনি যদি একশো বিঘা জমির মালিকও থাকেন, আপনি মৃত্যুর আগ পর্যন্ত আমার আমার কইতে পারবেন।
আপনি যদি একশো বিঘা জমির মালিকও থাকেন, আপনি মৃত্যুর আগ পর্যন্ত আমার আমার কইতে পারবেন।
যখন মৃত্যু হয়ে যায় আপনি বলতে পারবেন আমার?
যখন মৃত্যু হয়ে যায় আপনি বলতে পারবেন আমার।
আর অন্ধকার কবরে যদি ফেরেশতারা প্রশ্ন করে, আপনি যদি বলেন দুনিয়াতে আমার একশো বিঘা জমিন আছে, সাবধানে কথা কইস, পারবেন?
আর অন্ধকার কবরে যদি ফেরেশতারা প্রশ্ন করে, আপনি যদি বলেন দুনিয়াতে আমার একশো বিঘা জমিন আছে, সাবধানে কথা কইস, পারবেন?
ফেরেশতারা যদি কন দুনিয়াতে আমার অনেক সম্পদ কিন্তু রাইখে আইছি,
ফেরেশতারা যদি কন দুনিয়াতে আমার অনেক সম্পদ কিন্তু রাইখে আইছি,
এইগুলা দেখবে কোনো কাজে আসবে না।
এইগুলা দেখবে কোনো কাজে আসবে না, যেহেতু কোনো কাজে আসবে না, তাহলে আমার বলতে তো কিছুই নাই।
যেহেতু কোনো কাজে আসবে না, তাহলে আমার বলতে তো কিছুই নাই। এই যে জামাটা পরে আছি,
এই যে জামাটা পরে আছি,
আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার আমার যারা করে তাদের মতন বোকা আর কেউ নাই।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলেন, আমার আমার যারা করে তাদের মতন বোকা আর কেউ নাই।
আপনার জামাটা তো আপনার না, আপনার জামাটা আপনার না, আপনার মা বাবা আপনার, যতদিন আপনি বেঁচে আছেন আপনার, মারা যান তখন আপনার না।
আপনার জামাটা তো আপনার না, আপনার জামাটা আপনার না, আপনার মা বাবা আপনার, যতদিন আপনি বেঁচে আছেন আপনার, মারা যান তখন আপনার না।
আপনার ওয়াইফ আপনজন, মায়ের মানুষ, ভালোবাসার মানুষ, যতদিন আপনি তার চাহিদা পূরণ করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি তার হাজবেন্ড।
আপনার ওয়াইফ আপনজন, মায়ের মানুষ, ভালোবাসার মানুষ, যতদিন আপনি তার চাহিদা পূরণ করতে পারবেন ততদিন পর্যন্ত আপনি তার হাজবেন্ড।
আপনার প্রতি সে মায়া দেখাবে, ভালোবাসা দেখাবে।
আপনার প্রতি সে মায়া দেখাবে, ভালোবাসা দেখাবে।
আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ, তার চাহিদা পূরণ করতে ব্যর্থ, আপনার ওয়াইফও আপনার ঘর করবে না, চলে যাবে, ঠিক কিনা বলেন?
আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ, তার চাহিদা পূরণ করতে ব্যর্থ, আপনার ওয়াইফও আপনার ঘর করবে না, চলে যাবে, ঠিক কিনা বলেন?
কোন ওয়াইফের দায়িত্ব যদি পূরণ না করতে পারে কোনো স্বামী, ওই ওয়াইফ, ওই মহিলা কি থাকবে?
কোন ওয়াইফের দায়িত্ব যদি পূরণ না করতে পারে কোনো স্বামী, ওই ওয়াইফ, ওই মহিলা কি থাকবে?
থাকবে না।
থাকবে না।
তাহলে আপনার বলতে কি আছে?
তাহলে আপনার বলতে কি আছে?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
গুরুত্ব সহকারে শুনবেন।
গুরুত্ব সহকারে শুনবেন।
এটা রজব মাস শেষ প্রান্তে আমরা চলে আসছি, সামনে শাবান মাস অতি নিকটে, তারপরে রমজানুল মুবারক মাস, মহিমান্বিত মাস।
এটা রজব মাস শেষ প্রান্তে আমরা চলে আসছি, সামনে শাবান মাস অতি নিকটে, তারপরে রমজানুল মুবারক মাস, মহিমান্বিত মাস।
রমজানুল মুবারক মাস পাওয়ার জন্য আমাদের মায়ার নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা সব সময় এই দোয়াটা করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানুল মুবারক মাস পাওয়ার জন্য আমাদের মায়ার নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা সব সময় এই দোয়াটা করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই দোয়াটা সব সময় করবা, কারণ রমজানুল মুবারক মাস পাওয়া মানে তোমার জীবনটা পরিবর্তন হওয়ার মাস।
এই দোয়াটা সব সময় করবা, কারণ রমজানুল মুবারক মাস পাওয়া মানে তোমার জীবনটা পরিবর্তন হওয়ার মাস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রমজানুল মুবারক মাসের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দা বান্দির জীবনকে পরিবর্তন করে দেন।
রমজানুল মুবারক মাসের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দা বান্দির জীবনকে পরিবর্তন করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খেয়াল করেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে জীবন ধারণের জন্য যা কিছু দিয়েছি, যা কিছু দিয়েছি, তাদেরকে আমার আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু দিয়েছি সেই কিছু থেকে যেন তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে।
তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খেয়াল করেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে জীবন ধারণের জন্য যা কিছু দিয়েছি, যা কিছু দিয়েছি, তাদেরকে আমার আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু দিয়েছি সেই থেকে যেন তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে ইমানদারদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
তাহলে ইমানদারদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রাস্তায় দান সদকা করবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর রাস্তায় দান সদকা করবে, ঠিক কিনা বলেন?
ইমানদাররা আল্লাহর রাস্তায় দান সদকা করে করবে, এটা আমার আল্লাহর ঘোষণা।
ইমানদাররা আল্লাহর রাস্তায় দান সদকা করে করবে, এটা আমার আল্লাহর ঘোষণা।
কারণ এই যে সম্পদ আপনাকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদের মালিক তো আপনি না।
কারণ এই যে সম্পদ আপনাকে আল্লাহ দিয়েছেন, এই সম্পদের মালিক তো আপনি না।
আপনি দুনিয়ার জন্য অস্থায়ী, আপনার দেখাশোনা করার জন্য অস্থায়ী মালিকানা আপনি পেয়েছেন, সত্যিকার মালিক তো আপনি না।
আপনি দুনিয়ার জন্য অস্থায়ী, আপনার দেখাশোনা করার জন্য অস্থায়ী মালিকানা আপনি পেয়েছেন, সত্যিকার মালিক তো আপনি না।
আল্লাহ আপনাকে অস্থায়ী মালিকানা দিয়েছেন।
আল্লাহ আপনাকে অস্থায়ী মালিকানা দিয়েছেন।
অস্থায়ী কি বলেন?
অস্থায়ী কি বলেন?
অস্থায়ী। অর্থাৎ আপনি যতদিন আছেন, বেঁচে আছেন, অতদিন আপনি বাহাদুরি বেটাগিরি দেখাইতে পারবেন।
অস্থায়ী। অর্থাৎ আপনি যতদিন আছেন, বেঁচে আছেন, অতদিন আপনি বাহাদুরি বেটাগিরি দেখাইতে পারবেন।
আপনি নাই, আপনি দুনিয়া ছেড়ে চলে আসছেন, আপনার বাহাদুরি শেষ, বেটাগিরি শেষ, ঠিক কিনা বলেন?
আপনি নাই, আপনি দুনিয়া ছেড়ে চলে আসছেন, আপনার বাহাদুরি শেষ, বেটাগিরি শেষ, ঠিক কিনা বলেন?
তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জীবন ধারণের জন্য তোমাদেরকে আমি যা কিছু দিয়েছি, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো।
তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জীবন ধারণের জন্য তোমাদেরকে আমি যা কিছু দিয়েছি, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ বলেছেন ওয়ায়ুকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজকে কায়েম করো।
যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ বলেছেন, ওয়ায়ুকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজকে কায়েম করো।
এর মানে হচ্ছে আমরা শুধু নিজে নামাজ পড়ব এটা না, আপনি আমি আগে তো নিজে নামাজ পড়ব, নামাজ শিখব, সহি শুদ্ধভাবে আমাদের নামাজ শিখতে হবে, ঠিক কিনা বলেন?
এর মানে হচ্ছে আমরা শুধু নিজে নামাজ পড়বো এটা না, আপনি আমি আগে তো নিজে নামাজ পড়বো, নামাজ শিখবো, সহি শুদ্ধভাবে আমাদের নামাজ শিখতে হবে, ঠিক কিনা বলেন?
খালি নামাজ পড়লেই তো হবে না, নামাজ সহি হয় কিনা, শুদ্ধ হয় কিনা, এটা জানার জন্য, বোঝার জন্য আপনি কয়দিন চেষ্টা করছেন, কয়দিন কাউকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, এটারও জবাব হাসরের ময়দানে দিতে হবে, ঠিক কিনা বলেন?
খালি নামাজ পড়লেই তো হবে না, নামাজ সহি হয় কিনা, শুদ্ধ হয় কিনা, এটা জানার জন্য, বোঝার জন্য আপনি কয়দিন চেষ্টা করছেন, কয়দিন কাউকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, এটারও জবাব হাসরের ময়দানে দিতে হবে, ঠিক কিনা বলেন?
আপনি সারা জীবন মন মতো নামাজ পড়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, লজ্জা শরমে কাউরে জিজ্ঞাসাও করেন না, আবার কেউ যদি ভুলও ধরে আপনি রাগ দেখান, আপনি মনে গুসা করে লান, মনে কষ্ট পায়ালান, লাভ হবে?
আপনি সারা জীবন মন মতো নামাজ পড়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, লজ্জা শরমে কাউরে জিজ্ঞাসাও করেন না, আবার কেউ যদি ভুলও ধরে আপনি রাগ দেখান, আপনি মনে গুসা করে লান, মনে কষ্ট পায়ালান, লাভ হবে?
লাভ হবে না। বরঞ্চ আপনি নামাজ ভুল করতেছেন, কেউ যদি আপনার ভুল ধরে আপনি আর খুশি হবেন।
লাভ হবে না। বরং আপনি নামাজ ভুল করতেছেন, কেউ যদি আপনার ভুল ধরে আপনার খুশি হবেন।
সুবহানাল্লাহ। কোন কি হতে হবে?
সুবহানাল্লাহ। কি হতে হবে?
বাইরে তুমি আমার প্রকৃত বন্ধুর মতো কাজ করছো, আমার ভুলটা যে ধরায় দিছো, আমার যে কত বড় উপকার করছো, এরকম মন মানসিকতা আমাদের আজকে আছে নাই?
বাইরে তুমি আমার প্রকৃত বন্ধুর মতো কাজ করছো, আমার ভুলটা যে ধরায় দিছো, আমার যে কত বড় উপকার করছো, এরকম মন মানসিকতা আমাদের আজকে আছে নাই।
আমাদের ইগুতে লাগে, ইগুতে লাগে, ইগুতে আমাদের সম্মানে লাগে যায়।
আমাদের ইগুতে লাগে, ইগুতে লাগে, ইগুতে আমাদের সম্মানে লাগে যায়।
সাপোজ ধরেন একজন বয়স্ক মানুষ একটা নামাজে ভুল করছে, একজন যুবক, একটা ছাত্র, সে এই মাসালাগুলা জানে, সে যদি বয়স্ক মানুষকে বলে যে দাদা আপনার নামাজটা এভাবে হয় নাই, আপনি এভাবে না এভাবে পড়তে হবে, ওই মুরব্বিটা যদি অহংকারী হয়ে থাকে, দেখেন অহংকারী মানুষের পরিচয়, ওই মুরব্বিদের মুরব্বিটার অন্তরে যদি যার্রা পরিমাণ অহংকার থাকে, তাহলে কইব হ্যাঁ
সাপোজ ধরেন একজন বয়স্ক মানুষ একটা নামাজে ভুল করছে, একজন যুবক, একটা ছাত্র, সে এই মাসালাগুলা জানে, সে যদি বয়স্ক মানুষকে বলে যে দাদা আপনার নামাজটা এভাবে হয় নাই, এভাবে না এভাবে পড়তে হবে, ওই মুরব্বীটা যদি অহংকারী হয়ে থাকে, দেখেন অহংকারী মানুষের পরিচয়, ওই মুরব্বীদের মুরব্বীটার অন্তরে যদি যার পরিমাণ অহংকার থাকে তাহলে কইব হ্যাঁ
ছাত্র মানুষ তুমি আইছো আমার জ্ঞান দিতা, সারা জীবন নামাজ পড়ে আইলাম, কেউ ভুল ধরতে পারলো না, মসজিদের ইমাম সাহেব কোনোদিন আমার কয় নাই যে আমার নামাজ হয় না, আর তুমি ছাত্র মানুষ আমার ভুল ধরে লাইছো।
ছাত্র মানুষ তুমি আইছো আমার জ্ঞান দিতা, সারা জীবন নামাজ পড়ে আইলাম, কেউ ভুল করতে পারলো না, মসজিদের ইমাম সাহেব কোনোদিন আমার কয় নাই আমার নামাজ হয় না, ছাত্র মানুষ আমার ভুল ধরে লাইছো।
এরকম কিছু মানুষ আছে না বলেন?
এরকম কিছু মানুষ আছে না বলেন?
আমরা সমাজে নাই, অন্যান্য সমাজে আছে কিনা?
আমরা সমাজে নাই, অন্য সমাজে আছে কিনা?
আছে।
আছে।
আচ্ছা বলেন তো, এমন কথা যদি কয়, জারি মারে কথা কয় বা বিরক্ত বোধ প্রকাশ করে, আমার আল্লাহ খুশি না বেজার?
আচ্ছা বলেন তো, এমন কথা যদি কয়, জারি মেরে কথা কয় বা বিরক্ত প্রকাশ করে, আমার আল্লাহ খুশি না বেজার?
আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
কেন হবে জানেন?
কেন হবে জানেন?
কারণ হচ্ছে কেউ যদি কাউকে কোনো ভুল সংশোধন করে দেয়, ভুল হলেও সে খুশি হতে হবে, ভুল না হলেও সে খুশি হতে হবে।
কারণ হচ্ছে কেউ যদি কাউকে কোনো ভুল সংশোধন করে দেয়, ভুল হলেও খুশি হতে হবে, ভুল না হলেও সে খুশি হতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি সঠিক আছেন, আপনার মধ্যে কোনো ভুল নাই, ঠিক আছে, তারপরও কারো যদি সন্দেহ লাগে যে আপনার ভুল হয়েছে, এই কথাটা যদি আপনাকে বলে, আপনি সঠিক পড়লেও তার প্রতি খুশি হবেন, তাকে অভিনন্দন জানাইবেন, বলবেন যে বাবা তুমি যে আমার খেয়াল করছো, আমার নামাজটা সঠিকভাবে হয় কিনা তুমি যে লক্ষ্য রাখছো, এটার জন্য তোমাকে ধন্যবাদ।
আপনি সঠিক আছেন, আপনার মধ্যে কোনো ভুল নাই, ঠিক আছে, তারপরও কারো যদি সন্দেহ লাগে যে আপনার ভুল হয়েছে, এই কথাটা যদি আপনাকে বলে, আপনি সঠিক বললেও তার প্রতি খুশি হবেন, তাকে অভিনন্দন জানাইবেন, বলবেন যে বাবা তুমি যে আমার খেয়াল করছো আমার নামাজটা সঠিকভাবে হয় কিনা, তুমি যে লক্ষ্য রাখছো, এটার জন্য তোমাকে ধন্যবাদ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ এই কথা বলবে, আর অহংকারী মানুষ যে সে বিরক্ত বোধ করবে, ঠিক কিনা বলেন?
জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ এই কথা বলবে, আর অহংকারী মানুষ যে সে বিরক্ত বোধ করবে, ঠিক কিনা বলেন?
আর অহংকার যদি বিন্দু পরিমাণ থাকে কি হবে জানেন?
আর অহংকার যদি পরিমাণ থাকে কি হবে জানেন?
যার মধ্যে বিন্দু সরিষা দানা পরিমাণ যার অন্তরে অহংকার রয়েছে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
যার মধ্যে বিন্দু সরিষা দানা পরিমাণ তার অন্তরে অহংকার রয়েছে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করেন যে অহংকার মুক্ত হতে হবে, অহংকার মুক্ত হতে হবে।
আমার আপনার মায়ার নবী ঘোষণা করেন যে অহংকার মুক্ত হতে হবে, অহংকার মুক্ত হতে হবে।
অহংকার যদি বিন্দু যার্রা পরিমাণ থাকে, তুমি কখনো জান্নাতের স্বাদ পাইবা না।
অহংকার যদি বিন্দু যার্রা পরিমাণ থাকে, তুমি কখনো জান্নাতের স্বাদ পাইবা না।
অতএব আজকে থেকে আমাদের এইসব মন মানসিকতা বাদ দিতে হবে, ঠিক কিনা বলেন?
অতএব আজকে থেকে আমাদের এইসব মান মানসিকতা বাদ দিতে হবে, ঠিক কিনা?